দুদিনের জন্য মা এসেছিল, আবার চলে গেল, তাই মেয়ের মনটা একটু খারাপ। নমস্কার, আমি সঞ্জিতা, Riya family vlog-এ আরও একবার সবাইকে স্বাগত। তো আজ আমি সকাল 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 না, আজ আমি ব্লগটা দুপুরবেলার থেকে শুরু করছি, কেননা সকালে প্রচুর কাজ ছিল। মা এসেছে, রান্না বান্না করা, আবার মা আজকে বাড়িও চলে যাচ্ছে, দুদিনের জন্য এসেছিল। দাদার ছেলে ও পিসির বাড়ি আসবে বলে খুব বায়না করেছিল, তাই আর কি নিয়ে এসেছে। তো ওর তো স্কুল আছে, তাই আমার বৌদি বললো যে দুদিনের বেশি থাকবে না, চলে আসবে, ওই জন্য চলেও যাচ্ছে। মা একা আসলে হয়তো আরও দু একটা দিন থেকে যেত, কিন্তু দাদার ছেলে এসেছে যেহেতু, তাই আর থাকতে পারছে না। আমার মেয়ে তো স্কুলে যাওয়ার সময় বলে গেছে, দিদুন আর একদিন থাকবে, আর একদিন থাকবে, কিন্তু মা থাকতে চাইছে না, যেহেতু দাদার ছেলে বাড়ি যাওয়ার জন্য একটু বায়না করছে। তো হয়েছে কি, মা তো বাড়ি যাবে, রেডি হচ্ছে, আর রেডি হচ্ছে বলতে স্নান করছে। আমি তো স্নান করে চলে এসেছি। এবার আমি আমার গোপুসোনাকে একটু সেবা দিয়ে নেব। তো সকাল থেকে আমার শরীরটা একটু ভালো লাগছে না, মনটা যেন কেমন কেমন লাগছে, কিন্তু ইচ্ছে থাকলে তো উপায় নেই, কাজ তো করতেই হবে, এটাই। তো আমি স্নান করে গোপুসোনাকে সেবা দেবো বলে আসলাম। আর আমার মেয়ে স্কুল যাওয়ার আগে গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে। তো আমি গোপুসোনাকে সেবা দেব, বাইরে তো তুলসী পাতা আনতে যেতে হবে। তো বাইরে কতগুলো লোক ছিল, লোক বলতে মিস্ত্রি কাজ করছে আর কি উঠোনে, যেতে পারলাম না। তো আমি আমার গাছের পাতা, মানে গাছে ঘরের মধ্যে যে তুলসী গাছ লাগানো ছিল সেটা থেকে দুটো পাতা তুলে গোপুসোনার সেবাতে লাগিয়েছি। মানে পাতাগুলো তুলতে খুব ভালো লাগছিলো, ঘরের মধ্যে গাছ, সে পাতা তুলে গোপুসোনার সেবায় লাগানো, এটা তো খুব ভালো ব্যাপার, এই আর কি। গাছটা তো এত সুন্দর, আমি তো রোজ একবার করে জল দেবো আর আপনাদেরও একবার দেখানোর চেষ্টা করি। তো আমার গোপুসোনার সেবা দেওয়া হয়ে গেছে ওদিকে। আর তারপরে এদিকে আমার এটা দিদিমার শাশুড়ি, উনি আজকে বেড়াতে এসেছেন আমাদের বাড়ি। বেড়াতে এসেছেন বলতে আমাদের বাড়িতে কালকে কালী পুজো, তো ওই জন্য ওনাকে নিয়ে আসা হয়েছে আর কি। তো ছেলে বায়না করলো, পিসি ওপরে চলো, আমার কি জিনিস রাখা আছে নিয়ে আসি, ওই জন্য আর কি ওকে নিয়ে একটু ওপরে আসলাম। এই যে এই জিনিসটা বোধহয় ওর খুব পছন্দ, তা আর কি। তো চলুন বাইরেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। প্রচণ্ড রোদ, তো নিচে চলে আসলাম, কেননা মা আবার বাড়িতে যাবে, ছেলেকে একটু খাওয়াতে হবে, ওকে দুটো ভাত খাওয়াবো। তো বললো, পিসি আমি দই আর মিষ্টি দিয়ে ভাত খাবো। তো ওকে দই মিষ্টি দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, ও খেয়ে নিক, আমি মাকে ততক্ষণ রেডি করে দিই। মার খাওয়া হয়ে গেছে একটু আগে।
তো মাকে ওদিকে আমি রেডি করে দিলাম একটু, আর তার মধ্যে আমার মেয়েও বাড়ি চলে এসেছে। মেয়ে বাড়ি চলে এসে মনটা বারবার, দিদুন চলে যাচ্ছে, ভাই চলে যাচ্ছে, দুদিনের জন্য এসেছে এ আর কি। তো আমি মাকে রেডি করে দিয়ে ছেলেকে রেডি করে দিয়েছি, আর ওদিকে ওর ভাইয়ের সঙ্গেও একটু ছবি তুলে নিচ্ছে। মা এদিকে যাওয়ার জন্য রেডি। আমি একটু আগে মেয়েকে বললাম একটু দিদুনকে আগিয়ে দিয়ে আসো, তো মেয়ে একটু আগিয়ে দিতে যাচ্ছে, তো আমিও যাচ্ছি। দাদার ছেলে আমাকে জিজ্ঞেস করছে, পিসি তুমি কবে যাবা? দেখি কবে যাওয়া যায়। তো মেয়ে ওদিকে আগিয়ে দিয়ে আসুক, তো তারপরে মেয়েকে এসে পড়ানো আছে, একটু পড়াতে বসাবো। মেয়েকে পড়ানো হয়ে গেলে, মেয়ে তো আজকে ড্রয়িং ছিল সোমবার, তো ড্রয়িংয়ে চলে গেল। তারপরে একটু রাস্তা দিকে আসলাম, মা দেখছি যে ওই যে পরিক্রমায় আসে পাগলাতলার থেকে প্রত্যেক বছরই রং দোলের আগের মাসে আর কি, মানে চৈত মাসে। তো আমি তাড়াতাড়ি করে আবার শাড়িটা পরে নিলাম, ওদেরকে জল বাতাসা ধূপ দিতে হবে ওই জন্য। তো রাস্তাতে চলে এসেছি, আর এই যে এই ঘটিটা করে জল নিয়ে আসলাম, ঘটিটা বাইরে ছিল, তো এই জন্য এখানে দাঁড়িয়ে আবার ওয়েট করছি, আসছে, একটু হয়তো লেট হবে।
জেঠিমাকে একটু দিই।
যে জেঠিমাও উনিও বাতাসা নিয়ে যাচ্ছেন, হয়তো জল বাতাসা দেবে বলে। আসলে হয়েছে কি, প্রত্যেক বছর তো যখন বাড়ি ফেরার পথে রওনা দেন তখন আসে। তো এবার ওরা যখন শুরু করেছে, যে মানে যেদিন থেকে ওরা প্রথম দিনে এখানে এসেছে আর কি। তারপরে এই যে ঘটির জলটা আমি এভাবে রাস্তা ঢেলেছি, আর এইখানে জলটা দিয়ে সবাই সামনে প্রণাম করছে। তো ওদিকের ওই কাজটা সেরে বাড়ির মধ্যে চলে আসলাম। তারপরে মেয়ে তো সন্ধ্যাবেলা ড্রয়িং থেকে বাড়ি চলে এসেছে দেখছি। তারপরে একটু একটু খিদে পেয়েছে, তো বললো মুড়ি মাখাও মা, চা করো, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, অন্য কিছু খেতে ইচ্ছে করছে না, ওই জন্য ওকে মুড়ি মাখিয়ে দিয়েছি আর চা করে দিয়েছি।
চাটা খাওয়া হয়ে গেলে একটু পড়াতে বসাবো বলে আমি ওপরে চলে আসলাম, কেননা নিচে একটু লোকজন ছিল। লোকজন বলতে আমার মাসি শাশুড়ি মা এসেছেন, দিদিমা শাশুড়ি এসেছেন, আরও দু একজন লোক এসেছেন বাড়িতে, কালকে কালী পুজো, ওই জন্য আর কি। তো বললাম পরীক্ষা দু একদিন বাদে বলতে ম্যাম বলেছে 10 দিন কি 15 দিন বাদে পরীক্ষা শুরু হবে, তো ওই জন্য ওকে ওপরে একটু পড়াতে নিয়ে আসলাম। আর পড়ানোর সঙ্গে সঙ্গে একটু আমার ওপরে কাজও ছিল, তো ওদিকে পড়ছে, আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে ঘটিটা নিয়ে গেছিলাম বা পাগল ঠাকুরের মাথায় জল ঢালার জন্য, তো ঘটিটা ধুয়ে মুছে আবার প্যাকেটে ভরে আমি রেখে দিচ্ছি। আসলে জায়গার জিনিস জায়গায় না রাখলে আবার অগোছালো হয়ে যাবে। তো আমি যেগুলো ব্যবহার করি যেসব জিনিসগুলো পুজোর দিনে, তো সেই সমস্ত জিনিসগুলো আমি বক্সটার মধ্যে এখানে রেখে দিই, তাহলে সঙ্গে সঙ্গে পাওয়া যায় আর খোঁজা লাগে না। তো আমি ঘটিটা ওই যে কাগজ মানে পলিথিনের প্যাকেটে মুড়িয়ে আবার রেখে দিচ্ছি। আর অনেক কিছু কাজও করেছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মেয়ে কোথা থেকে কুল এনে দিয়েছে, আজ রাতেরবেলা একদম কুল খাবে না, এত ঠান্ডা লেগেছে, তো ওই জন্য খায়নি, বলছে খুব মিষ্টি, তার মানে ও আগে একটা খেয়েছে নিশ্চয়। তারপরে ওই যে কুলটা ব্যাগ থেকে বার করে কোথায় রাখছেন দেখেন, শোকেসের কাচের মধ্যে, মনে থাকবে না কুলটা ওখানে পচেও যাবে। তো যা করছে করুক, আমি আর ওর কথাতে সায় দিলাম না। তারপর আমার ঘরটা একটু গোছানো হয়ে গেছে, বেশি কিছু করলাম না, আবার একটু পড়াতে বসাবো। এই যে টেবিলের কভারটা একটু কাঁচা হয়েছিল, সে বনু পরিষ্কার করে দিয়েছিল, তখন কাচার পরে এখানে রেখে দিয়েছিলাম, আর পাতা হয়নি। তো আমি টেবিলের কভারটা পুড়িয়েছি, তারপরে এই যে সোফার কভারটাও পুড়িয়ে রাখলাম, আর এদিকে জিনিসগুলো একটু গুছিয়ে গেছি রেখেছি। তারপরে মাথার চুল তো পুরো জট বেঁধে গেছে, পরপর 5-6 দিন মাথা ঘষে থাকার ফলে চুল আর আমার চুল নেই, সব একেবারে জট বেঁধে গেছে। তো আমি চুলটা যাই হোক কষ্ট করে একটু মানে আঁচড়িয়ে নিয়ে বেঁধে নিলাম। তো হয়েছে কি, ঘর পরিষ্কার করার সময় সেদিন ওই যে বস্তা ব্যাগের মধ্যে অনেকগুলো মেয়ের জামা ছিল, তো জামাগুলো আমি আবার গুছিয়ে রেখেছিলাম যে এক সময় পর আমার মেয়েকে দেখাবো। তো জামাগুলো আমি যে বার করেছি, মেয়ে তো দেখে ভীষণ খুশি, পড়তে থেকে উঠে চলে এসেছে জামাগুলো দেখতে। আসলে ছোটোবেলাকার জামা দেখলে সবার মনের মধ্যে এটাই হয়, জামাগুলো যখন পরাতাম কি কিউট কিউট লাগতো, এখন তো সে কথাগুলো ভাবলে এক মনে মনের মধ্যে একটা আনন্দ ফিল হয় আর কি। তো এটা হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশনের জামা। তো এই জামাটা ও খুবই মানে ব্যবহার করে মানে পরেছে আর কি, তবুও আমি ফেলে দিইনি, জামাটা আমি রেখে দিয়েছি আর রেখে দেবো জামাটা, যেহেতু অন্নপ্রাশনের জামা, আমার বাবা মা পছন্দ করে জামাটা এনে দিয়েছিল। তো আমার মেয়ের কতগুলো ছবি আমি লাস্টে আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখবেন ছোটোবেলাকার।
আসলে লাল হলুদ, লাল আর হলুদ রঙের জামাটা খুবই মানে ফোটে আর কি, রঙটা এত ভালো লাগে। তো এটা হচ্ছে ব্লাউজ, আমার শাশুড়ি মা আমার মেয়েকে দিয়েছে। তো আমি ব্লাউজটাকে মানে কেচে ঠিকঠাক করে রেখে দিচ্ছি, ও যখন পরতে ইচ্ছে করবে বড় হয়ে তখনও পরবে। বড় হয়ে যাওয়ার পর ছোটোবেলাকার জিনিস দেখলে সবার মনের মধ্যে একটু আনন্দ ফিল হয়। মনে মনে হয়তো ভাবে, আমি এই জামাটা পরেছি, আমি এই জামাটা পরেছি, জামাটা কী সুন্দর, আমি তো দেখতে পারলাম না, হয়তো এরকম ভাবনা মনের মধ্যে আসে। আমাদের নিজেদের মনের মধ্যেও এটাই হয়। তো তারপরে আমি একটু মেয়েকে পড়তে বসাবো, এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তাহলে ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। Good night.